শীতকালে গোসল করার কথা চিন্তা করলেও হাত পা জমে আসে। তারপরও গোসল না করে তো আর থাকা যায় না। অন্যান্য সময় গোসল করা খুবই সাধারণ ব্যাপার হলেও শীতকালে যেন এটা একটা বড় সাফল্যের মতোই। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দাবি করা হয়, শীতকালে গোসল না করলে নাকি আয়ু বেড়ে যায়। যারা শীতকালে গোসল করতে একেবারেই পছন্দ করেন না, তাদের জন্য এটি একটি ভালো খবর হতে পারে। কিন্তু আসলেই এই ধারণা কতটুকু সত্য? ভারতের ডক্টর রেবেকা পিন্টোর শেয়ার করা একটি ভিডিওতে দাবি করা হয়, শীতকালে গোসল না করলে নাকি জীবনের প্রত্যাশিত আয়ু চৌত্রিশ শতাংশ পর্যন্ত বেড়ে যায়। অবিশ্বাস্য হলেও ভিডিওটি ইনস্টাগ্রামে মিলিয়ন মিলিয়ন ভিউ অর্জন করেছে। তবে এই দাবির সঙ্গে সবাই একমত হতে পারেননি, অনেকেই আবার এর বিরোধিতা করেছেন। এই দাবি বিস্ময়করই বটে, কারণ বিশেষজ্ঞ তার ভিডিওতে কোনো জার্নাল বা গবেষণা নিবন্ধের উল্লেখ করেননি যা এই দাবিকে সমর্থন করতে পারে। আসলে গবেষণা কি বলে? বিশেষজ্ঞরা একমত যে ঘন ঘন গোসল করলে ত্বকের মাইক্রোবায়োমের ক্ষতি হতে পারে, কিন্তু শীতকালে গোসল পুরোপুরি এড়িয়ে চলাও ক্ষতিকর হতে পারে। হঠাৎ করেই গোসল এড়িয়ে চললে স্বাস্থ্যের বিভিন্ন সমস্যা এবং ইনফেকশনের ঝুঁকি তৈরি হয়। তারা আরও বলেন, যদিও গোসল না করার দাবিটি বেশ আকর্ষণীয়, কিন্তু কোনো সিদ্ধান্ত নেয়ার আগে এর পেছনে গবেষণা বা প্রেক্ষাপট বিশ্লেষণ করা জরুরি। গোসলের অভ্যাস ত্বকের স্বাস্থ্য সংরক্ষণের বিষয়ে সম্পর্কিত হতে পারে, কিন্তু জীবনের আয়ু নির্ভর করে ব্যক্তির জিন, জীবনযাত্রা এবং পরিবেশের জটিল মিথস্ক্রিয়ার উপর। শুধু গোসল করা বা না করায় এর উপর কোনো প্রভাব ফেলে না। যদিও আমাদের সংস্কৃতিতে প্রতিদিন গোসল করাটা প্রয়োজনীয় বলেই মনে করি, কিন্তু ভিন্ন ভিন্ন সংস্কৃতি ভিন্ন ভিন্ন ধরনের গোসলের রীতি ব্যবহার করে থাকে। তবে গোসলের যে বেশ কিছু উপকারিতা রয়েছে সেটি কিন্তু অস্বীকার করার উপায় নেই। বিশেষ করে পরিচ্ছন্ন থাকা তো বটেই, পাশাপাশি গোসল রক্ত সঞ্চালনেও সহায়তা করতে পারে, যা পরোক্ষভাবে হজমেও সহায়ক হয়ে থাকে। অনেকে মনে করেন শীতকালে ঠান্ডা পানিতে গোসল করাই উত্তম। তাহলে কি গরম পানিতে গোসলের অভ্যাস শরীরের ক্ষতি করছে? না, বরং দুটোরই ভালো দিক রয়েছে। ঠান্ডা পানিতে গোসল করলে রক্ত সঞ্চালন স্বাভাবিক হয়, শরীরের বিভিন্ন প্রদাহ কমতে পারে। অন্যদিকে গরম পানিতে গোসল করলে শরীরের মাসল শিথিল হয় এবং পেশির ব্যথা কমাতে সাহায্য করতে পারে। তবে শীতকালে কুসুম গরম পানি ব্যবহার করার পরামর্শই দেয়া হয়, কারণ এটি ত্বক পরিষ্কার করতে যেমন সহায়তা করে, তেমনি শীতের অতিরিক্ত শুষ্কতা থেকেও কিছুটা হলেও রক্ষা করে।